দুজন বিখ্যাত সাহাবী আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু কথা বলছিলেন। হঠাৎ আবু বকরের কথায় হযরত ওমর মারাত্মক রেগে গেলেন, এমনকি ওই স্থান ছেড়ে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুবই লজ্জিত ও উদ্বিগ্ন হয়ে ওমরের পিছনে পিছনে ছুটতে লাগলেন আর বলতে লাগলেন, ভাই ওমর, আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। ওমর রাদিয়াল্লাহু আনহু ফিরেও তাকাচ্ছেন না। এক পর্যায়ে তিনি বাড়ি চলে গেলেন। পেছনে পেছনে আবু বকরও তার ঘরের দরজায় পা রাখলেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মুখের ওপর দরজা বন্ধ করে দেন। উদ্বিগ্ন হয়ে আবু বকর ছুটে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। একটু পর ওমরও সেখানে হাজির। আসলে দুজনেই অনুতপ্ত, লজ্জিত। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের দোষ স্বীকার করে সব বর্ণনা দিলেন, কিভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মুখের ওপর দরজা লাগিয়ে দিয়েছেন তিনি। বিষয়টি শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্ট হন এবং বলেন, তোমরা কি আমার এই সাথীকে আমার জন্য ছেড়ে দেবে না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর সহ্য করতে পারলেন না। তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল আমারই হয়েছে, তার কোনো ভুল নেই। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে নির্দোষ প্রমাণ করতে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছিলেন। সুবহানাল্লাহ, কি চরিত্র, কি বিনয়, কি আচরণ! সোনার মানুষ ছিলেন তারা, সত্যি সোনার মানুষ। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটির শিষ্যগণ তো এমনই হবেন। আমরা কত বড় দুর্ভাগা যে তাদের জীবনীটা কখনো পড়ে দেখিনি, তাদেরকে উত্তম আদর্শ হিসেবে গ্রহণ করার চিন্তাও করিনি। তাদেরকে জানুন, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়বে তাদের জীবনী পড়লে। তাদের অন্তরগুলো ছিল স্ফটিকের মতো, স্বচ্ছ কাচের মতো, একেবারে স্পষ্ট। তারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই একে অপরকে ভালোবাসতেন। এটা ইসলামের অনেক বড় শক্ত একটি কড়া, মজবুত হাতল। এই পয়েন্টটিতে কেন আমরা এত পিছিয়ে? একই পথের পথিক হয়েও কেন আমাদের মধ্যে এত হিংসা, বিদ্বেষ, শত্রুতা? নিশ্চিত থাকুন, আখিরাতে এর চরম মূল্য দিতে হবে আমাদের।
দুনিয়া অর্জনের ক্ষেত্রে যারা সফলকাম হয়েছে আমরা তাদের পরামর্শ নেই, তাহলে যারা আখিরাতের ক্ষেত্রে সফলকাম হয়েছিল তাদেরকে অনুসরণ করার ব্যাপারে কেন আমরা পিছিয়ে রইলাম? এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর বিষয়টি শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, মনে হয় এই ভিডিওটি হৃদয়ে স্পর্শ করেছে, তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আর চ্যানেলটি আরও সামনে কিভাবে এগিয়ে যেতে পারে এই ব্যাপারে আপনাদের মূল্যবান সহযোগিতা পরামর্শ কামনা করছি। আল্লাহ হাফেজ।